এভরিওয়ান, এখন ব্লগটা স্টার্ট করলাম। সাড়ে নটা বাজে। এখন এই চাটা খাবো, চা খেয়ে গাছে ফুল তুলবো, ফুল টুল তুলে গাছে জল দিয়ে তারপর চাউমিন করবো। চাউমিন সকালে ব্রেকফাস্ট। যাই হোক, এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে গাছে ফুল টুল তুলে সকালে ব্রেকফাস্ট করে টোরে এখন এই রান্না করতে যাব, মাকে স্নান করাবো।
এই রুই মাছ, এই যে রুই মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন এই ভাজা বসিয়েছি। এই যে উল্টালাম, একটু উল্টিয়ে এবার একটু গোটা জিরে দিলাম, দিয়ে এই ডাটা একটু আলু একটু ভাজা ভাজা করে নেব। এই সজনা ডাটা আলু দিয়ে মাছের ঝোল। তারপরে এই টমেটো কুচি, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা লঙ্কা গোটা। এবার এই মশলাটা দিয়ে দিলাম, এই বাটির মশলাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ হতে থাকুক, তারপরে মাছ জলটা দিয়ে দেবো। এবার একটু জল দেবো, সামান্য জল দেবো, বেশি জল দেবো না, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। রুই মাছের সজনা ডাটা দিয়ে ঝোল। এবার একটু ঢাকা দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি এটা কমিয়ে মাছের এইগুলো দিয়ে দেবো, রুই মাছগুলো দিয়ে দেবো। রুই মাছের মাথাও আছে এখানে, এই যে রুই মাছ, আবার মাথাও আছে কিছু। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো।
এই মাছের ঝোল আমার রেডি। এবার আমি নামিয়ে দিলাম। রুই মাছের ঝোল হয়ে গেছে। আলুটা আর একটু সিদ্ধ হবে, একটুখানি রাখতে হবে, একটু সিদ্ধ হবে। হয়ে গেছে। হুম, এবার আমার মাছের ঝোল রেডি। এই আমার রুই মাছের ঝোল রেডি। এই আমার রুই মাছের ঝোল রেডি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আরও ভালো দিতে আপডেট দিতে পারি। আপনারা মনে করবেন যে আমার মানে সাবস্ক্রাইব আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ওগুলো দিতে, তাহলে আমাদের আরও উৎসাহ বাড়বে যে আমি এটা ভালো করতে পারছি। ভিডিওটা দেখবেন, দেখে এই মাছের তেল ভাজছি, দেখে আপনারা করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
Good afternoon. এখন আমার এই যে ভাত, এই যে ভাত রান্না হয়েছে আজকে, এই হলো সবজির তরকারি চিংড়ি মাছ দিয়ে, এই হলো মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা। আজকে আমার অনেক ওই হয়েছে ঢ্যাঁড়স ভাজা, অনেক দেরি হয়ে গেছে খেতে বসছি, লক্ষ্মী পুজো ছিল। এই যে আমার কাতলা মাছ ভাজা, কাতলা মাছের রসা, ডাটা দিয়ে, সজনে ডাটা দিয়ে রসা। এখন আমি খেতে বসবো। এই আমি এখন খেতে বসেছি, আমার অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, পাঁচ তরকারি এখন আমি খাবো। আমার দেরি অনেক হয়ে গেছে।